কামিল ফকির হাছন রাজা বলেছেন, লাগাইলো লাগাইলো রে আগুন আমার মন মহলে, বাঁচি না গো বাঁচি না গো প্রাণ বন্ধু বিহনে, আগুন লাগাইয়া গেল কনে। এখানে হাছন রাজা বোঝাতে চেয়েছেন যে আমার মন মহলে আগুন লেগে গেছে। এখানে মন কথাটি কেন বলেছেন তারও একটি ব্যাখ্যা আছে। মন বলতে বোঝানো হয়েছে যে যত রকম চিন্তা আছে, মানুষ কিন্তু মনে মনে একটি জগৎ নির্মাণ করে রাখে এবং মানুষ তার মনের জগতে বসবাস করে। বাইরে থেকে সবাই যাই করুক, সবাই তার সম্পর্কে যাই ভাবুক, সে কিন্তু মনে মনে নিজেকে অন্য একটা কিছু ভেবে থাকে এবং সে মনে মনে একটা ভালো মন্দ, কাউকে ভালোভাবে কাউকে মন্দ ভাবে, কোনো জিনিসকে সত্য মনে করে, কোনো জিনিসকে খারাপ মনে করে, কোনো জিনিসকে পছন্দ করে, কোনো জিনিসকে অপছন্দ করে, কোনো জিনিসকে কোনো জিনিসকে বন্ধু মনে করে এবং কোনো জিনিসকে বা কোনো ব্যক্তিকে শত্রু মনে করে। সব কিছু, যত বিচার, বুদ্ধি, যুক্তি, জ্ঞান, ছন্দ, সব কিছু কিন্তু মনের সাথে সম্পর্কিত। কিন্তু হাছন রাজা বলছেন যে লাগাইলো লাগাইলো রে আগুন আমার মন মহলে, বাঁচি না গো বাঁচি না গো প্রাণ বন্ধু বিহনে। মনের মহল, হাছন রাজা বোঝাতে যাচ্ছেন যে আমি মনে মনে একটা অনেক বড় মহল বানিয়ে রেখেছি, অনেক বড় একটা প্রাসাদ বানিয়ে রেখেছি এবং মনে মনে আমি যত কিছু চিন্তা করে রেখেছি, যত বুদ্ধি করে রেখেছি, যত যুক্তি বিচার, যত ভালো মন্দ হিসাব, যত লাভ ক্ষতি ইত্যাদির চিন্তা, এই সব চিন্তাগুলি জমাতে জমাতে প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা বুদ্ধি, প্রত্যেকটা যুক্তি, প্রত্যেকটা জ্ঞান ইত্যাদিকে যদি একটা একটা করে ইট ধরা হয়, তাহলে সেই ইটগুলি দিয়ে একটি প্রাসাদ হয়ে গেছে। এত ইট, এত চিন্তা, এত বুদ্ধি, এত যুক্তি, এত জ্ঞান, এত বিচার বিবেচনা, এই সবগুলির যে মহলটা আছে সেই মহলটার মধ্যে আগুন লেগে গেছে এবং সেই মহলটাও পুড়ে গেছে। পরম প্রেমের আগুন যখন লেগেছে, হাছন রাজা বলছেন যে লাগাইলো লাগাইলো রে আগুন আমার মন মহলে, আমার সেই মনের মহলে আমার চিন্তা বুদ্ধি যুক্তির যে প্রাসাদ আছে সেই প্রাসাদের মধ্যে আগুনটা লাগিয়ে ফেলেছে এবং সেই আগুনে আমার সেই প্রাসাদটাও একদম জ্বলে ভস্ম হয়ে গেছে, ছাই হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে এবং সেই আগুন এখন আর কিছুতেই নিভে না। তারপর হাছন রাজা বলেছেন যে বাঁচি না গো বাঁচি না গো প্রাণ বন্ধু বিহনে। শুধুমাত্র প্রাণের যে বন্ধু আছে, প্রাণের বন্ধু বলতে এখানে হাছন রাজা পরমকে বুঝিয়েছেন। শুধু পরমের সাথে সাক্ষাৎ ব্যতীত, পরমের সাথে প্রেম করা ছাড়া এবং পরমের সাথে সম্পর্ক করা ছাড়া আর কোনো কিছুতেই আমার প্রাণ বাঁচবে না, আর কোনো কিছুতেই আমার রক্ষা হবে না, শুধুমাত্র এটাতেই আমার রক্ষা। আমার মন মহল, দেহের জগৎ তো আগেই ছুটে গেছে এবং মনের জগৎও এখন ভস্ম হয়ে গেছে, আমার মন মহলে আগুন লেগে পুড়ে গেছে, এখন শুধু প্রাণ বন্ধুকে আমার দরকার। তো প্রাণ বন্ধুকে কিরকম দরকার, একটি ঘটনা আমি উল্লেখ করছি। লাইলা মজনুর যে কাহিনীগুলি প্রচলিত আছে তার মধ্যে একটা কাহিনী এরকমও আছে যে দেশের বাদশা যখন মজনুকে দেখতে পেল যে সে রাস্তায় বসে সারাক্ষণ শুধু লাইলা লাইলা বলে কান্না করতে থাকে, তখন বাদশা দেশের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দরী মেয়েদেরকে নিয়ে আসার ব্যবস্থা করলো এবং শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দরী মেয়েদেরকে নিয়ে এসে সেখানে মজনুকে নিয়ে আসলো। নিয়ে এসে বলল যে তোমাকে আমি দেখি প্রত্যেকদিন তুমি রাস্তার মধ্যে বসে বসে কান্নাকাটি করো, প্রত্যেকদিন তুমি লাইলা লাইলা বলে কাঁদো, এবং লাইলার যে খবর আমি পেয়েছি, লাইলা তো তেমন কোনো সুন্দরী নয়, লাইলাকে দেখে মানুষ তেমন পছন্দ করে না, সবার চোখে অনেক ভালো লাগে এরকমও না। আমি তার চেয়ে বরং রাজ্যের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দরী অনেক মেয়েদেরকে নিয়ে এসেছি, তুমি তোমার লাইলাকে ভুলে যাও, ভুলে গিয়ে এখান থেকে তোমার যাকে খুশি তাকে নিয়ে যাও, বা এক বা একাধিক মেয়েকে তুমি নিয়ে যেতে পারো। তুমি তোমার এই কান্নাকাটি বন্ধ করো, আমার এটা দেখতে ভালো লাগছে না, তোমার এখান থেকে যাকে পছন্দ হয় তাকে নিয়ে তুমি চলে যাও, আর লাইলা লাইলা বলে রাস্তার মধ্যে আর কান্না করবে না। যখন রাজা এই কথাগুলি বলছিল তখনও কিন্তু মজনু লাইলা লাইলা বলেই কান্না করছিল, কিন্তু রাজার এই কথা শুনে মজনু হঠাৎ কান্নার মধ্য দিয়ে হেসে উঠল। মজনু হেসে উঠে বলল যে তুমি আমাকে সৌন্দর্যের কথা বলছো, তুমি সৌন্দর্যের ব্যাপারে কি জানো? আমি তো আমার লাইলাকে ছাড়া আর কোনো কিছু দিয়ে আমার চলবে না, অন্য কারো সৌন্দর্য আমার সামনে আমার চোখে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করবে না, শুধুমাত্র লাইলাকে যদি নিয়ে আসতে পারো তাহলে লাইলাকে নিয়ে আসো, আমি লাইলাকে নিয়ে যাব। আর লাইলাকে না নিয়ে যেয়ে তুমি যদি বলো সারা তোমার রাজ্য দিয়ে দিবে আমাকে, বা সারা পৃথিবীও যদি কেউ আমাকে দিয়ে দেয় তাহলেও আমার চলবে না। তো তখন রাজা আবার বলল যে লাইলা তো তেমন সুন্দরী কেউ না, তুমি প্রয়োজন হয় আরো কয়েকজন আছে আমার পাশে, তাদেরকেও জিজ্ঞেস করো। তখন রাজার সাথে থাকা আরো কয়েকজনও একসাথে বলে উঠলো যে হ্যাঁ, লাইলা তো তেমন সুন্দরী কেউ না, বরং এখানে যারা আছে তারা অনেক সুন্দর মানুষ, তুমি তাদেরকে নিয়ে যাও। তো তখন মজনু আবার হাসলো, মজনু আবার হেসে বলল যে লাইলার যে কি সৌন্দর্য আছে সেটা দেখার জন্য আমার চোখগুলিকে কেটে নিয়ে তোমার চোখের মধ্যে বসিয়ে দিতে হবে, তখন তুমি লাইলার সৌন্দর্য দেখতে পাবে। তোমার যে চোখ আছে সেই চোখ দিয়ে তুমি লাইলার সৌন্দর্য দেখতে পাবে না, আমার যে চোখ আছে সেটা কেটে নিয়ে তোমার চোখে যদি বসিয়ে দেওয়া হয় তখন তুমি লাইলার সৌন্দর্য দেখতে পাবে। তো রাজা অনেকবার অনুরোধ করার পরেও মজনু তাতে রাজি হলো না। মজনু লাইলার বদলে অন্য আরেকটি মেয়েকে নিয়ে যেতে রাজি হলো না, সে লাইলা লাইলা বলেই কান্না করতে থাকলো।
তো এরকম ঘটনা আরও আছে। একজন কামিল ফকির যখন তার রাজপ্রাসাদ ছেড়ে চলে যায়, পরম জ্ঞান লাভ হওয়ার পর যখন সে আর বাড়িতে ফিরে না, সে যখন বটগাছের তলায় বসে থাকে, তখন সেই কামিল ফকিরের বাবা দেশের একজন শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে আসে কামেল ফকিরকে বোঝানোর জন্য। সেই জ্ঞানী ব্যক্তি নানা রকম যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে কামিল ফকিরকে বোঝাতে যাচ্ছে যে তুমি যে জীবনে গিয়েছো সেই জীবনটি কোনো আনন্দের জীবন নয়, এটি কোনো নিরাপত্তার জীবন নয়। এখানে তুমি রাস্তাঘাটে বসে থাকবে এটা কোনো কথা হলো না। তার চেয়ে অনেক বড় রাজপ্রাসাদ আছে, তোমার অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আছে এবং তোমার অনেক লোকজন আছে, তোমার হীরা মুক্তা আছে, দামি পাথর আছে ইত্যাদি আছে, তুমি ওইগুলি নিয়ে অনেক আরামে জীবনযাপন করতে পারবে। কিন্তু সেই কামিল ফকির বারবারই বলছেন যে না, আমি যে বটগাছের তলায় থাকি আমার কাছে আরো বড় ধন আছে, আমার কাছে আরো বড় সম্পদ আছে, আমি সেটা নিয়ে আনন্দিত হতে পারবো। সেই রাজপ্রাসাদে গিয়ে আমি আনন্দিত হব না। এই দাস দাসী বা এই লোকজন বা এই টাকা পয়সা আমাকে আনন্দ এনে দিতে পারবে না। কিন্তু আমি ধীর স্থির শান্ত হয়ে যে বটগাছের নিচে বসে থাকি সেখানে আমাকে কেউ দুঃখী করতে পারে না, সেখানে আমার আনন্দ হয়। তো তখন সেই বড় জ্ঞানী লোকটি বলল যে তুমি যে বলছো তোমার সেই বটগাছের নিচে অনেক বেশি আনন্দ আছে, সেটা কি তুমি প্রমাণ করতে পারবে? আমি তো বলছি তোমার প্রাসাদ আছে, জায়গা জমি আছে, টাকা পয়সা আছে, সুন্দর বিছানা আছে, ভালো খাওয়া দাওয়া আছে, তুমি সেখানে বসে আনন্দ করো। এটাতে এটাকে তো সবাই বলবে যে আমি যেটা বলছি সেটাতেই আনন্দ, আমি যেটা বলছি এটাতেই সুখ শান্তি, কিন্তু তুমি যেটা বলছো সেটাতে তো সুখ শান্তি নেই। তুমি কি আমার সামনে প্রমাণ করতে পারবে যে তুমি যেটাকে বলছো সেটার মধ্যে সুখ শান্তি আছে? তো তখন সেই কামেল ফকির বলল যে তুমি যে রাজপ্রাসাদের কথা বলছো সেই রাজপ্রাসাদের প্রত্যেকটা দেয়ালের মধ্যে আমি কোনো না কোনো মানুষের আর্তনাদ শুনতে পাই, কোনো না কোনো মানুষের খাবার কেড়ে নিয়ে, কোনো না কোনো মানুষের জায়গা কেড়ে নিয়ে, কোনো না কোনো মানুষকে শ্বাসরোধ করে তাদের থেকে ডাকাতি করে ধন সম্পদ এনে সেই রাজমহলে ভরা হয়েছে। এবং তুমি যে টাকা পয়সা দেখছো সেই টাকা পয়সার মধ্যে আমি মানুষের রক্ত দেখতে পাই, কোনো না কোনো মানুষের রক্ত প্রবাহিত করে তাদের জীবন ধ্বংস করে সেই টাকা পয়সাগুলি আনা হয়েছে। তো তখন সেই জ্ঞানী লোকটি বলল যে আমি তো কোনো রক্ত দেখতে পাচ্ছি না, আমি তো দেয়ালের মধ্যে কোনো চিৎকার হাহাকার শুনতে পাচ্ছি না, আমি তো কোনো মানুষের উপর জুলুম করা হয়েছে বলে দেখতে পাচ্ছি না, তুমি এগুলি কিভাবে দেখতে পাচ্ছ? তখন সেই কামেল ফকির হাসলো, হেসে বলল যে সেটা যদি দেখতে পারতে তাহলে তো তুমি আমাকে বুঝাতে আসতে না, তুমিও আমার মতো নীরবতার দিকে চলে যেতে, শান্তির দিকে চলে যেতে। মোট কথা, কামিল ফকিরদের ভেতরে যখন সেই আগুনটি জ্বলবে, সেই আগুনটি জ্বলার সাথে সাথে পৃথিবীর সব কিছুর স্বাদ তার কাছ থেকে হারিয়ে যাবে, পৃথিবীর সব কিছুর স্বাদ ম্লান হয়ে যাবে, সব কিছু তার কাছে তিতা হয়ে যাবে। শুধু সেই পরমের সাথে পরম প্রেম, সেই পরম প্রেমের মুহূর্ত এবং সেই পরম প্রেমের যে উচ্ছ্বাস, সেই পরম প্রেমের যে স্পর্শ, সেই পরম পরম প্রেমের যে সম্পর্ক, সেটি তার কাছে মূল্যবান থাকবে। হাছন রাজা এই কথাগুলি বোঝাতে চেয়েছেন যে আমার মন মহলে আগুন লেগে গেছে, আমার মনের মধ্যে যা ছিল সব কিছু পুড়ে গেছে, এখন আমি আমার প্রাণ বন্ধুকে ছাড়া আর বাঁচব না। হাছন রাজার গানের পরবর্তী অংশটি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।